ময়নাগুড়ি ব্লকের শিঙিমারি এলাকায় বাবা ও 7 মাসের কন্যা সন্তানের মৃতদেহ বন্ধ ঘর থেকে উদ্ধার করল ময়নাগুড়ি থানার পুলিশ। এলাকাবাসী সূত্রে জানা যায়, ওই এলাকার বাসিন্দা সোনা রায়ের পুত্র দীপক রায়, বয়স আনুমানিক 31, এদিন ভোরবেলায় নিজের ঘরে নিজের 7 মাসের কন্যা সন্তানকে নিয়ে নিজে বিষ খেয়ে এবং অন্য সন্তানকেও বিষ খাইয়ে এবং বাবা দীপক নিজের ঘরে ফ্যানের সঙ্গে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয়। পরিবারের সদস্যরা জানান, বেশ কিছুদিন থেকেই বিশেষ চাহিদা সম্পন্ন ওই 7 মাসের শিশু কন্যা সন্তানকে নিয়ে নানান সমস্যায় ভুগছিলেন বাবা দীপক। বিগত কয়েকদিন আগে কলকাতা থেকে ওই কন্যা সন্তানকে চিকিৎসা করিয়ে ফেরে ঘরে। মৃত ওই কন্যা সন্তানের মা কয়েক মাস আগে একইভাবে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয়। এরপর থেকে মৃত দীপকের মা তিনি স্ট্রোকে আক্রান্ত হয়ে বিছানায় শয্যাশায়ী। একমাত্র বাড়িতে বাবা সোনা রায় সবকিছুই দেখাশোনা করতেন। বয়স্ক বাবা বাড়ির সব কাজ করতেন। আরেক ছেলে কাজের সুবাদে ভিন রাজ্যে গেছেন। মৃত দীপক রায় বন্ধন ব্যাংকে কর্মরত ছিল, তিনিও বাইরেই থাকতেন, মাঝে মধ্যেই বাড়িতে আসতেন। এক দিদি, তারও বিয়ে হয়ে গেছে। বর্তমানে পরিবারে সোনাবাবু এবং নাতনি এবং নিজের স্মৃতি নিয়ে একই থাকতেন বাড়িতে। গত কয়েকদিন আগে দীপক কলকাতা থেকে বাড়িতে ফিরে আসে। ডাক্তার একটু বয়স না হলে অস্ত্রোপচার করতে পারবে না বলে ফেরত পাঠিয়ে দিয়েছেন। আর বাড়িতে এসে দীপক কদিন থেকেই মনমরা হয়ে থাকতো বলে পরিবারের সদস্যরা জানিয়েছে। এদিন সকাল থেকেই অনেক দেরি করে ঘুম থেকে না ওঠায় বাড়ির লোকের সন্দেহ হয়। পরবর্তীতে বাড়ির লোকজন ঘরের দরজা ভাঙলে তার লক্ষ্য করেন ঝুলন্ত অবস্থায় দীপক এবং বিছানায় পড়ে রয়েছে তার 7 মাসের কন্যা। এই মতো অবস্থায় ময়নাগুড়ি থানায় খবর দিলে ময়নাগুড়ি থানার পুলিশ এসে দেহ দুটোকে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
আমার নাম কালিদাস রায়।
বললাম যে মারা গেছে ওনার নাম কি?
ও দীপক চন্দ্র রায়।
দীপক চন্দ্র রায়। তো বললাম কি হয় আপনার?
আমার শালা হবে।
শালা হয়। কি হয়েছিল ঘটনাটা যেটা বলেন, জানেন বলেন তো।
এই 2 দিন আগে বাচ্চাটাকে কলকাতা থেকে নিয়ে আসলাম। তা ওইখানে ডাক্তার বলছে যে বাচ্চাটা এখন চিকিৎসা হবে না, তোমরা এটা নিয়ে যাও, এটা এখনও মানে ম্যাচুরিটি হয় নাই, যে অপারেশন হবে এটা করা এখন যাবে না, 1 বছর পরে করাতে হবে। তোর বাড়ি নিয়ে আসলাম। বাড়িতে নিয়ে আসার পরে ওর টেনশন হয়ে গেল যে মা তো নাই, মা তো মারা গেছে আগে, মা তো ফাঁস লাগিয়ে মারা গেছে।
মা কিভাবে মারা গেছে? আচ্ছা আচ্ছা।
তারপরে ও টেনশন, বাড়িতে এসে পুরো টেনশন, মানে কারোর সাথে কোথাও বলতেছে না, মানে দূরে থাকে, আর খাওয়া দাওয়া করে নাই।
হুম
তারপরে রাত্রিবেলা আমাদের বাড়ি গেল।
হুম।
তা আমি বললাম ভাই খাওয়া দাওয়া করে যা। তারপরে খাওয়া দাওয়া করলো না, চলে আসলো বাড়ি। বাচ্চাটা কান্না করবে। তারপরে দিয়ে আবার ফোন করলাম, তখন যাইবো, আমি এখনো বাড়িও যাই নাই, একটু পরে যাই। তো আমি তারপরে এগুলো সব গেল। তারপরে সকালে আমি ওদের বাড়ি গেলাম। তা বাড়ি যেয়ে ওর মা বলতে যাই ভাই, দীপক দেখো তো ঘরে এখনও আছে, দরজাটা খুলতেছে না, কি ব্যাপারটা। তারপরে আমি মানে পুরো ডাকতেছি, মানে আর সাড়া দিচ্ছে না। তারপরে আমি কি বললাম, ওর শাবলটা নিয়ে দরজাটা খুলতেছে, খুলতেছে না। তারপর শাবলটা দিয়ে পুরো চারা দিয়ে দরজা খুললাম, দেখতেছি গলায় ফাঁস লাগে, বাচ্চাটা তো আগে মারছে, তারপরে নিজে ফাঁস লেগে মারা গেছে। এরকম হয়।
তা আপনার যে ছেলে মারা গেল তার নাম কি?
সনাতন রায়। হ্যাঁ, দীপক রায়।
দীপক রায়। ওর বয়স কত?
কে ওর
দীপক রায় বয়স কত ছিল?
কত যে হবে,
30, 30, 31,
30-31 হবে।
বললাম যে ওই যে বাচ্চাটা ছিল আপনার নাতি, ওর নাতনি, ওর বয়স কত?
হ্যাঁ, নাতনি,
7 মাস।
নাতনি 7 মাস।
ওইটা আমি দিয়ে দিচ্ছি দাদা।
আচ্ছা।
কাকু, ঘটনাটা কি ঘটছিল গো? ঘটনাটা কি ঘটছিল?
ঘটনা কিছুই না, যেদিন গোড়ের থেকে তাহলে বলতে হবে, বৌমা প্রসব হবে, হসপিটালে নিয়ে গেছি। হসপিটালে নেওয়ার যাওয়ার সময় ওর শাশুড়ি ব্রেন স্ট্রোক করছে তিস্তার ব্রিজের এইখানে। তো বৌমাকে আগে ভর্তি না করে সদরে ভর্তি না করে আগে ওকেই 10তলায় অ্যাডমিশন করে তারপর সদরে ভর্তি করছি। করার পর সিজারে 4টার সময় বাচ্চা হলো, বাচ্চা হয়ে হ্যান্ডিক্যাপ। তখন বাচ্চাকে বাইর করে বলতেছে বাচ্চাকে শিলিগুড়ি মেডিকেলে নিয়ে যেতে হবে। তখন বৌমা সদরে থাকলো, বাচ্চাকে মেডিকেলে নিয়ে গেলাম। মেডিকেলে থাকলো 10 দিন, থাকার পর আবার নিয়ে আসলাম, বৌমাকে বাড়িতে নিয়ে আসলাম। আবার ওই যে ব্রেন স্ট্রোক রুগী তাকে আবার 14 দিন পরে নিয়ে আসলাম বাড়িতে। আইসা বাড়িতে এইভাবে খাচ্ছি। এখন তো বাড়িতে আমাদের মহিলা নাই, যে মহিলা সে তো ব্রেন স্ট্রোক হয়ে আছে। এখন আমি সম্পূর্ণ বাড়ির সম্পূর্ণ মেনটেন আমি করতেছি।
মানে এভরিথিং আর কি, বাড়ির থালা বাসন মাজা হইতে।
শাশুড়ি মানে কি আপনার বউ?
হুম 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 হুম, আমার স্ত্রী।
আপনার স্ত্রী, আচ্ছা, হ্যাঁ। ব্রেন স্ট্রোক করে একই দিনে?
হ্যাঁ, ওই নেওয়ার সময় বৌমাকে এডমিশনে করে নি, তারপরেই যাওয়ার পথেই ব্রেন স্ট্রোক করছে।
আচ্ছা।
না না, তিস্তার ব্রিজের এই পাশে।
আচ্ছা, তারপরে বাচ্চাটা তারপরে নিয়ে আসলেন, সবাই ঠিক হইলো বাচ্চা নিয়ে?
সবাই আসলাম বাড়িতে। বাড়িতে আসার পর ওর শাশুড়ি নিয়ে গেল,
হ্যাঁ,
ওর মানে বৌমার
মা নিয়ে গেল।
বাপের বাড়ি নিয়ে গেছে।
মা নিয়ে গেল, বাপের বাড়িতে নিয়ে গেল।
হ্যাঁ।
ওইখানে থাকলো 4 মাস।
হুম।
4 মাস থাকার পর বাড়িতে আমি এই পেশেন্টকে সামলাই একা। আর ও তো বন্ধনের চাকরি করে, ও তো বন্ধনের ডিউটিতে যায়। তো এখন থাকতে থাকতে বৌমা তো মারা গেল,
বৌমাও কি সুইসাইড করছিল?
সুইসাইড করছে বাবার বাড়িতে।
হুম।
সুইসাইড যেদিন করছে সেদিনে আমাকে বাচ্চাটা দিয়ে দিল। এখন বাচ্চাটা কে দেখবে? আমাদের বাড়িতে সেই রকম পরিস্থিতি নাই। তাও যাই হোক, এতদিন থেকে ওর বাড়ি ওর বাড়ি ওর বাড়ি ওর বাড়ি বাচ্চাটাকে,
এখানেই ছিল।
হ্যাঁ এইখানেই ছিল।
আজকে কি হয়?
হ্যাঁ,
আজকে কি হয়? আজকে কি দেখেন, কি হয়েছে আজকে?
তারপরে এই যে এখন ওর জেঠা নিয়ে গেল বৌমার বড় বোন, বড় বোন নেওয়ার পর ওইখানে মাস দিক ছিল, 1 মাস ছিল, তারপরে দিয়ে গেছে। তখন থেকে আমাদের বাড়িতেই আছে।
তা আজকে কি ঘটনা ঘটছে?
আমি
এমন কি ঘটনা ঘটলো যে আজকে এই ঘটনাটা ঘটছে?
আজকে ঘটনা কি, এখন বাচ্চাটাকে দেখার লোক নাই। আমি এখন সংসারে কাজ করব না আমি বাচ্চাটাকে দেখব? তে ছেলে আসলো ছুটিতে, বলে বাবা আমার 4 দিন ছুটি আছে। তা আমি কইলাম যে বাবা দেখ, 4 দিন যেদিন ছুটি আছে তাহলে আমাদের একটা ব্যবস্থা করতে হবে, বাচ্চাটাকে দেখাশোনার একটা লোকজন মহিলা রাখলে ভালো হয়, আমি তো পুরুষ মানুষ, আমি তো পারবো না।